হচ্ছে কি, আরেকটা জিনিস জানা দরকার, এখানে কমিটিতে যারা আছেন, এই আমরা যারা নির্বাচিত বা যারা মেম্বার হয়েছেন, তাদের কারো যদি এই জায়গার মধ্যে কোনো ব্যবসা থাকে, এটাও একটু আমাদের জানাবেন। এই কমিটিতে যারা আছেন তারা যদি আবার এখানে ব্যবসায়ীও হন, তাও এটা একটু আমাদেরকে জানাই দিবেন যে আমি এর সাথে আমি একটু ব্যবসা ওইখানে করি। সব পরে ঝামেলা হইলে এমপি সাহেব খারাপ, এটা তো সংসদে বলা লাগবে যে মাননীয় প্রধানমন্ত্রী স্পিকার, আমরার নাম কোথাও নাই, কিন্তু কিছু হইলেই এমপি খারাপ।
কিন্তু আমি অবশ্যই জানতাম, এটা পরে বলতাম। না না, আমি আপনাকে ধন্যবাদ জানাই, অবশ্যই এটা পরে জানাবো আমি যে আজকে এই আজকে এই প্রথম সভায় কোন সংসদ সদস্য স্বউদ্যোগে, না না স্বউদ্যোগে স্বতঃস্ফূর্ত ভাবে স্বউদ্যোগে স্বতঃস্ফূর্ত ভাবে এখানে জয়েন করছেন।
না, নাই তো, আছে আছে আছে। না, আমি নিজেই তো আইসি, আমার দাওয়াত ভালো করতে পারে না।
এটা অবশ্য আমার পক্ষ থেকে না, শুধু প্রকল্প সবার পক্ষ থেকে আপনাকে আগে ধন্যবাদ জানাচ্ছি। এটা পরে। আচ্ছা, এটা গেল কমিটি। সাধারণ কমিটির থেকে ওই সাধারণ কমিটির সদস্য একজন কমিটি, সেই একজন কমিটি আজকে যারা পরিচয় দিবে সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ, আর এই সাধারণ কমিটি এবং একজন কমিটি পদাধিকার বলে রেঞ্জ অফিসার হলো একটা মেম্বার সেক্রেটারি।
হ্যাঁ, এখন এখন
আচ্ছা, এবং তাদের আর এই যে ভিসি যারা আছে, বিসিএফ গ্রাম সংগঠন ফোরাম, তাদের মাঝখান থেকে নির্বাচিত হয় সিপিজি, কমিউনিটি পেট্রোল গ্রুপ। তাদের কাজ হলো ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে বন টহলে জড়িত হওয়া, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট ছাড়া তারা টহলে দিতে পারবে না। ফরেস্ট ডিপার্টমেন্ট কেউ না থাকতে হবে যারা কমিউনিটি পেট্রোল গ্রুপ।
ও
তাদেরকে একটা যৎসামান্য এই সিএমসি সামর্থ্যের ভিত্তি করে একটা সম্মানী ভাতা দেওয়া হয়।
ও
এবং তাদের রোস্টার এখানে আছে আমাদের চল্লিশ জন সিপিজি, এবং ফরেস্ট ডিপার্টমেন্ট কোথাও চারজন কোথাও পাঁচজন তারা যায়
সিপিজি যাই
টহলে যায় রাত দিন চব্বিশ ঘন্টা এক বছর তিনজন চারজন এরকম রোস্টার করা আছে। এবং এই রোস্টার করার সময় আমরা এই প্রতিবেশ প্রকল্প থেকে যে একটা উদ্যোগ নিচ্ছি আমাদের আটত্রিশ জন উনচল্লিশ জন চল্লিশ জন উনচল্লিশ জন আছে সিপিজি উনচল্লিশ জন।
এখানে মনে হয় আটত্রিশ জন আছে মনে হয়। দুইটা গ্রুপ চল্লিশ জন।
এইখানে আমরা একটা অ্যাপ
উপাদান এক জায়গায় করে আমাদেরকে একটা ক্যাপসুল বানিয়ে দিবে, আর আমরা এই ক্যাপসুল খাবো।
এক এবং আমার ক্যাপাসিটি ডেভেলপ করে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওইটাতে তারা কার্যক্রম করে নিচ্ছে। এখন আমি ডান দিকতে শুরু করছি, বা দিকটা করা শুরু করলে যে এই কার্যক্রম করলে আমার এই ড্রাইভার্স গুলোকে অ্যাড্রেস করতে পারবো। এই ড্রাইভার্স গুলো অ্যাড্রেস করার কারণগুলোকে তাহলে আমার হুমকিগুলো নিরসন হবে। এই হুমকি নিরসন হলে আমার উদ্দেশ্য সফল হবে, আমি লক্ষ্যে পৌঁছতে পারবো। এবং ওইটার ভিত্তিতে ওইটার উপর ভিত্তি করেই প্রতি বছর তারা একটা কর্মপরিকল্পনা তৈরি করে, এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান ও ওয়ার্ক প্ল্যান। এইটার উপর তারা এক বছর কাজ করে। আবার আমাদের এডিপি ফাইন্যান্সিয়াল ইয়ারের সাথে হয় এটা জুলাই টু জুন। গত বছর এডিপি আছে, আজকে মানে আলোচনা আছে একটা, এবং নেক্সট ইয়ার এডিপি তৈরি করা হয়ে গেছে, এটা অ্যাপ্রুভাল একটা বিষয় আছে। এই কাজগুলো ওনারা করেন। পাশাপাশি এই কাজগুলো করতে গেলে এই যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, অর্গানাইজেশনাল ম্যানেজমেন্ট, যেমন threat mitigation, wild life capture and release. এখানে যেহেতু ওয়াইল্ড লাইফ বেড়ে যাচ্ছে, ওয়াইল্ড লাইফ এবং হিউম্যান একটা কনফ্লিক্ট দেখা দিচ্ছে, বনে খাবার কমে যাচ্ছে, এটা জন্য বনের পশুকে বনে রাখার জন্য কি করে দরকার, ফুড বিরানি কি দরকার,
মানে যেসব জিনিসের কথা বলতেছেন আপনারা রিসার্চ করে করে বেস টু বেস আগাচ্ছেন, এগুলা সবই কি ফান্ডিং করতেছে এগুলা ইউএসএ?
ইউএসএ জি,
আর আমাদের গভর্নমেন্ট থেকে কি আছে?
গভর্নমেন্টের সাথে তিনটা ডিপার্টমেন্টের সাথে ইনভলভ, মিনিস্ট্রি তিনটা, Ministry of Fisheries and Livestock, Ministry of Forest Environment and Climate Change, Ministry of Land.
হ্যাঁ,
এই তিনটা মিনিস্ট্রির তিনটা ডিপার্টমেন্ট সরাসরি সম্পৃক্ত। Department of Fisheries, Department of Environment,
না না, আমাদের আমাদের আমাদের
সাতছড়ি নিয়ে কথা বলেন।
Department Forest. হ্যাঁ, আমি এখানে আসতেছি।
ডিপার্টমেন্টগুলা
এইখানে যেমন ডিপার্টমেন্ট অফ ফরেস্ট একদম ফোকাল পয়েন্ট আছে আমাদের এনভায়রনমেন্টে।
না, এটা বলছি না। আমি বলছি যে সরকার এইখানে অন্যান্য সব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে সাপোর্ট এটা আপনারা দিচ্ছে, কিন্তু এটার সাথে কি কোনো ফাইন্যান্সিয়াল কোনো এই ঢুকতেছে কিনা সরকার থেকে?
এটা আমরা বলবো স্যার।
না, সরকার থেকে সরকারের ম্যান পাওয়ার যারা আছেন, ম্যান পাওয়ার আছে, আর আর আরেকটা আছে রাজস্ব যেটা আদায় হচ্ছে পিএ রুলস অনুযায়ী ফিফটি পার্সেন্ট পাচ্ছে সিএমসি, সিএমসি আর ফিফটি পার্সেন্ট।
শুধু ম্যান পাওয়ার দিয়ে? হ্যাঁ, সিএমসি।
এই সিএমসি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে এই কাজ করে। আর প্রতিবেশ প্রকল্পের ডাইরেক্ট আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে এটা এই প্রজেক্টটা সাপোর্ট করতেছে না। আমাদের পলিসি এবং ক্যাপাসিটি বিল্ডিং সব সব কাজগুলো করতেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে সিএমসি যে টাকা পায়, সে এখানে এনটিপি আছে, দোকান ভাড়া আছে, সব মিলে বছরে যদি পঞ্চাশ লাখ টাকা হয়, পঁচিশ লাখ টাকা আসবে সিএমসি কাছে।
না, আমি যেটা বুঝতে চাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে হচ্ছে না, আপনি এখান থেকে যে টাকা ইনকাম হচ্ছে এটার ফিফটি পার্সেন্ট পাচ্ছে আর ফিফটি পার্সেন্ট যাচ্ছে গভর্নমেন্টের কাছে।
এটা এটা গভর্নমেন্ট রাজস্ব থেকে আসতেছে
আচ্ছা, আপনারা এই সফট যে ট্রেনিং বেনিং বা এগুলা দিয়ে তো আপনারা আপনারা এগুলাতে নিচ্ছেন, এইসব জায়গাতে যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা বড় ডেভেলপমেন্টের বিষয় আসে তখন তো আবার এখানে গভর্নমেন্টের অন্য ফান্ড থেকে করা লাগে।
ইউএসএর টাকা। জি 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 জি
এই সময় গিয়ে আমাদের ওই যে মেইন এই আপনি এলজিডি বলেন বা অমুক বলেন তমুক বলেন, এই ডিপার্টমেন্টের ইন্টারফিয়ারেন্স ঘটে।
জি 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 জি
এখানে যে বিল্ডিং যেটা ওই যে আমাদের কি সেন্টার, ইন্টারপ্রিটেশন সেন্টার,
ইন্টারপ্রিটেশন এটা স্যার আমরা আমরা করছি স্যার,
এইটা ছিল আমাদের পূর্ববর্তী প্রজেক্টের, আমাদের
এটা কারা করছে?
আমরা আমরা স্যার
আমাদের পূর্ববর্তী প্রজেক্টে দুইটা কাজ করছিলাম আমরা, তখন আমাদের ইনফ্রাস্ট্রাকচার করার সুযোগ ছিল না, সেটা প্রজেক্টের আন্ডারে করা হয়েছিল।
তাও তো প্রজেক্টের আন্ডারে, মানে তাও ফরেন এইড, এটাও ফরেন এইড।
হ্যাঁ জি, এই যে স্টুডেন্ট ডরমিটরি, আর এখানে আছে ইন্টারভিশন সেন্ট্রাল গেট আছে।
হ্যাঁ, এই তাইলে সরকার কি এখন শুধু এই ব্রিজটা করছে যেটা ভিতরে হইতেছে কাজ?
জি
সরকার থেকে কি হইছে?
জি স্যার, জি স্যার, এটা স্যার আমরা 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 আমরাই করতেছি স্যার।
এটা কি পর্যটন থেকে, বন মন্ত্রণালয় থেকে টাকা দিলে করে দিচ্ছে কারা?
আমরা আমরা টাকা দিচ্ছি স্যার, এলজিডি স্যার।
এই এলজিডি যে এটাতে বছরের পর বছর এখন এই মানে একটা কাজ বেশি কতদিন লম্বা করা যায় এটা দেখার জন্য এখন পর্যটন তৈরি হইতেছে, যে একটা কাজ শুরু হইলে কত লম্বা সময় লাগে।
না, এটা হচ্ছে স্যার, এটা এই টাকাটা ফেরত দেন স্যার। এটা আমি যে স্যার
এইগুলা তো হচ্ছে গিয়ে কুইক প্রজেক্ট।
এটা নিয়ে যে আমি আমি কি বিপদে ছিলাম স্যার, এটা নিয়ে আমি তাই পাবো স্যার।
আচ্ছা, আমি এটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, তারপর হ্যাঁ, আর টাওয়ার বানাইছে কে?
জি, এই হলো আমাদের কার্যক্রম সংক্ষেপে,
আমরা স্যার, আমরা স্যার
বন থেকেই, বন থেকেই আপনারা। ঠিক আছে,
এটা স্যার ওই পার্টগুলো আমি বলবো স্যার,
সংক্ষেপ
হ্যাঁ ঠিক আছে, thank you.
এটা আমি ডিটেলস বলবো sir.
এটা খুব সংক্ষিপ্ত আকারে স্যার আপনার জন্য এইটা আমি কথাগুলো বললাম, এটা দুই পৃষ্ঠার মধ্যে সামারি করে নিয়ে আসছি।
ও, এটা আমার একটু হ্যাঁ
এক, দুই নম্বর করে এখানে প্রজেক্টের একটা ওয়ান পেজার আছে এবং প্রজেক্টের যে কথাগুলো বললাম আমি সংক্ষিপ্ত আকারে, এইখানে একটা শর্ট প্রেজেন্টেশন আছে স্যার, আপনি সময় পেলে একটু দেখবেন এবং ক্লিয়ার হয়ে যাবে। আমার বিশেষ করে এটা দেখলে আমি একদম ফ্লোচার্ট দিয়ে করা আছে আমার, এটা কে কে আসবে, কিভাবে আসবে, জেনারেল কমিটি, কমিটি এবং তাদের দায় দায়িত্ব কি সব লেখা আছে।
ঠিক আমি আমি অসুবিধা আমি আমি
C P G, People's Forum, C M General Committee, C M Executive Committee, Forest Department.